Good morning, hello friend, welcome to my channel Jyotirmoyee Sarkar. দেখো বন্ধুরা, দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ আমার মিঠাই রানীকে? দেখো কোথায় বসে আছে গামলার ভিতর। দেখো পছন্দ, খুব পছন্দ হয়েছে গামলাটা। আমাদের রিনা এখন বাসন মেজে রাখলো, ফার্স্ট বালতি ভিতরে গেল, শুকলো, দেখলো, তারপরে গামলার ভিতরে চলে গেলো। এখন বাবু যাচ্ছে, দেখো দেখেছো মিঠাই, এই মিঠাই পাত্তাই দিল না। দেখো দেখো অমুক চললো। ওর ছোট ছোট দুষ্টুমি বুদ্ধিগুলো খুব ভালো লাগে। গজা ঢুকলো, যাচ্ছে দুই বোন একসাথে। কালকে রাত্রিবেলা বল খেলাটা যে কী সুন্দর বল খেলছিল, মনে হচ্ছিল ভিডিও করে দেখাই তোমাদের। একদম দারুণ দারুণ বল খেলা, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে, আর তার জন্য আর তোমাদের সামনে ভিডিও করিনি। দেখো মা পিছনে লেগে মুখ দিচ্ছে, এক্ষুনি মা খ্যাক খ্যাক করে উঠবে। মা তো না বাবা, আরে বাবা ভীষণ রাগী মেয়ে নিমকি, ওর একটু জিনিস হলে কামড়ে দেয়। দেখো আরেকজন আসছে মার কাছে, দেখে বলি দেখো মাকে দেখে ভয় পাচ্ছে, আসতে পারছে না। দেখো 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 কেমন করলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকের আমি কি বাজার করলাম বাড়ি থেকে। এই কুমড়ো কিনলাম, উচ্ছে, পটল, কথা এটা উচ্ছে, পটল, বেগুন, আলু, তা শুধু বেগুন বাদে সব কিনেছি। দেখো কুমড়ো কিনলাম, পটল কিনলাম, উচ্ছে কিনলাম, আলু কিনলাম। আলু দু কিলো কিনেছি, আর এগুলো অল্প অল্প করে কিনেছি, কারণ এগুলো খাওয়ার লোক নেই। তা দেখো খানিকটা কুমড়ো কেটে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। ভাজা কড়াইতে অলরেডি বসে হচ্ছে। আর আমি পটল দিয়ে মাছের ঝোল করবো আলু দিয়ে। আর হচ্ছে ও আবার মুসুর ডাল আমি ভিজানো ভিজালাম, এখন তোমাদেরকে দেখানোর পরে মুসুর ডালটা ভিজালাম। মুসুর ডাল হবে আর মাছের ডিমের ভাজা, ডিম ভাজা। আমি মাছের ডিম খাই না, আমি বহু জিনিস খাই না গো। কী বলতো, খাওয়া খেতে ইচ্ছে করে না, আর ইচ্ছে করলেও খাওয়া যায় না, অনেক সময় এরকম অবস্থা হয়। যাই হোক, সে কথা বলে লাভ নেই। যাই হোক, আর দেখো আমার ওটসটা খুব শেষই হচ্ছে না। পাশে বটি, আমি বটি দিয়ে ছাড়া কাটি না, খুবই কম ছুরি কাটে। আমার মেয়ে বটি ধরতে পারে না এখনও, ও ছুরি মানে আসছে। এবার দেখে যদি দেখে আমি এখনও খাইনি, আবার ক্যাচ ক্যাচ করবো। ও হো, হ্যাঁ পারি না এই লোকটা নিয়ে, তাদের করে খাচ্ছি, আড়াল দিয়ে দাঁড়াই দেখতে না পায়। দেখো এইগুলো কিনেছি আজকে। কেমন হচ্ছে বাজার করা বলো? আমি বাজার করতে পারি না, দোকানে সবথেকে মজা শুনলাম যদি আমি একা সবজি কিনতে যাই, যখন দাম দিতে যাই ওরা যা বলে তাই দিয়ে দিই। আমি হিসাব করতে মানে ভাবে কি কী বললো কী হবে, কী এবারে গুলিয়ে ফেলি হিসাব করতে, ভাবতে পারো লোকে বললে লোকে কী বলবে। একা একা কোথাও চলতে পারি না, এ কথা বলে লোকে ভাববে কি করছি খুবই বেরোতে পারে না, চলতে পারে না। সত্যি বন্ধু, সত্যি কথা বলছি, আমি একা একা বেরোতে পারি না। আমার না ছাড়তে ছাড়তে এরা না এরকম তৈরি করেছে, আমার একা ছাড়বে না, কোথাও যেতে দেবে না। এই করতে করতে আজকেরকার দিনে আমাকে ঘরবন্দি গৃহবন্দি যা বলো তাই করে রেখে দিয়েছি। কী করা যায় বলো তো? বলো তোমরা একটু ভয়ে বেলায় তো আমাকে খাচ্ছি, দেখতে পাইনি, পাশ দিয়ে চলে গেল। যাই হোক, দেখতে থাকো তোমরা আমার চ্যানেলটাকে দেখো, আমার ভিডিওগুলো দেখো। আমি বড় বড় ভিডিও করি না, ভিডিওগুলো কেটে বেরিয়ে যেও না, পুরোটা দেখো, পুরোটা দেখো। ঠিক আছে বন্ধুরা, রাখলাম, ভালো থেকো, বাই।